Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে তোমাদের সবাইকে welcome. আর তো চলো, আজকে যেহেতু অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হবে, আর কি বলার আছে তোমরা তো সবাই জানো। তো আজকের দিনটা খুব স্পেশাল, যেহেতু রাম মন্দির উদ্বোধন হবে, আমরা তো যেতে পারবো না, কিন্তু বাড়িটা বাড়িতে বসে আমরা সেটা আনন্দ ভোগ করব। তো চলো, তার জন্য কী কী করি, তো তোমরা চলো দেখতে থাকো। ছাদে চলে এসেছি। ছাদে পুরো কুয়াশা ভরা ছিল, এখন একটু বেলার দিকে আগলা আগলা হয়েছে কুয়াশাটা, নাহলে পুরো কুয়াশা ছিল। দেখো আমাদের ঠাকুরগুলো রোদ্দুরের জন্য শুকাচ্ছে না, চাল শুকাচ্ছে না। দেখো চাল লাগাতে পারছি না ঠাকুরের, রোদ্দুর উঠছে না বলে আমাদের মাটির কাজে খুব প্রবলেম হচ্ছে। তো তোমাদের কাছে সবাই কাছে একটা রিকোয়েস্ট আছে, সবাই প্রার্থনা করো যদি রোদ্দুর ওঠে আমরা মাটির কাজটা একটু ভালো করে করতে পারি। তো চলো ফ্রেন্ডস, এখন আমি একটু বাসন কটা মেজে নেবো। তো চলো কলে আমি একটু বাসন কটা মেজে নিই। তো তোমরা তো জানোই সকালবেলা সব সংসারে কাজ বাজ থাকে। তো দেখো এখন আমি একটু বাসন কটা মেজে নেবো। চলো মেজে টেজে নিই। বাসন মাজা হয়ে গেছে, এই দেখো। এবার জলের বোতল ভরে নিচ্ছি। আমাদের কল থেকে গরম গরম জল পড়ে সকালবেলা। সকালবেলা যতবেলা জল আসে আমাদের কলে গরমই জল পড়ে, তা খাওয়ার জন্য জলটা তুলে নিচ্ছি। ঠান্ডা ওয়েদার দেখো, মনে কমাচ্ছে। এখন একটু ঘর বাড়িগুলো দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন এই ঘর বাড়িগুলো একটুখানি পরিষ্কার করে নেবো, গুছিয়ে টাছিয়ে নেবো। তো চলো, এলোমেলো ছিল একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি। এবার হয়েছে বিছনাটা। বিছনাটা মেয়ে ঘুমিয়ে আছে বলে বিছনাটা তুলে নিই, তাছাড়া একটুখানি গুছিয়ে গেছি। গুছিয়ে গাছিয়ে রাখার পর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘর তোমরা তো জানোই, সব সংসারেই বাসি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেয়। আর আমাদের মাটির কাজ হয় বলে খুব বালি ধুলোটা হয়, তাই সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে মুছে টুছে নেব। মুছে টুছে নেওয়ার পরে তোমার দাদাভাই পুজো দিতে পুজো দেবে, তাই সকাল সকাল স্নান টান করে ফুল টুল এনে নিয়েছে, ফুল মিষ্টি ফিষ্টি দিয়ে পুজো দেবে। দেখো এই গোলাপগুলো আমি সেদিনকে টেনে ডেকেছিলাম, তাই নিয়ে এসেছিলাম ঠাকুরের সিংহাসনে রাখবো বলে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো ঠাকুরের সিংহাসনে গোলাপগুলো। এদিকে লোকনাথ বাবার মুখটা দেখা যাচ্ছে না অন্ধকারে। তা তোমার দাদাভাই এই যে পুজো দিতে বসেছে, পুরো লোকনাথ ঠাকুরের মতন মুড়ি টুড়ি দিয়ে চাদর ফাদর পরে, চাদর মুড়ি দিয়ে পুজো দিতে বসছে আমাদের পুরোহিত মশাই। এখন পুজো দেবে।
শাড়ি তেল দিয়ে কিছু করতে।
রোদ্দুর বেরিয়ে গেছে, তোমাদেরকে বললাম, আর রোদ্দুর বেরিয়ে গেছে কিছুক্ষণ পরেই। এখন চালগুলো, এই মালগুলো বাইরে দেবো। তো চলো একটু কাজ বাজ করছিলাম, চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি, আমার চা খাওয়া হয়ে গেছে, নামিয়ে দেবো। এদিকে তোমার বাবাই জিলাপি নিয়ে এসেছে, তা সকালে ভাবছি জিলাপি আর মুড়ি দিয়ে দেবো টিফিনে। দেখো সকালে তোমার দাদাভাই পুজো দিচ্ছিলো বলে কালাকাঁদ, লেবু আর এই যে জিলাপি মুড়ি এখন সকালে খেয়ে নেবো। তো গাইস তেল বসিয়ে দিয়েছি, করে চলে এসেছি রান্নাঘরে। দেখো ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, ফুলকপি আর এদিকে গাজর। তো আজকে এই যে চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তা এই দেখো ওইদিকে কিশমিশ, কাজু, তো তোমরা তো বুঝতে পারছো কী হবে। আর এদিকে আলুর দম করবো। সবাই বললো যে আজকে রাম মন্দির উদ্বোধন হবে অযোধ্যায়, তার জন্য আজকে আমরা নিরামিষ খাবো। তো নিরামিষ খাবো ভাবলাম কী খাবো নিরামিষ, তো ভাবলাম একটু ফ্রায়েড রাইস আর আলুর দম করি। তো চলো আলুর দম বসিয়ে দিয়েছি রাইস। দেখো তা আলুর দমে আমি দিয়ে দিয়েছি জিরে, লঙ্কা, আদা বাটা দিয়ে পেস্ট বানিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর একটু পোস্ত বাটা আর একটু কাজু বাটা আলুর দমের মধ্যে। তাই এটা একটু কষিয়ে নিই, তারপরে দিয়ে ওটা কষিয়ে একটু জল দিয়ে দেবো। তো চলো। তারপরে মনাকে একটুখানি পড়তে বসিয়ে নিলাম। ও দুপুরবেলা পড়তে বসেছে স্নান টান করে। তা পড়াটা হয়ে গেলে সবাই
তো দেখো রান্না হয়ে গেছে। এই দেখো আলুর দম করেছি, এদিকে চাটনি করেছি, আর এদিকে এই যে ফ্রাইড রাইস করেছি। কি খেতে দিয়ে দেবো। তো শীতের দিনে ফ্রাইড রাইস আর আলুর দম খাওয়া জমে যাবে। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই।
দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে এবার আমিও খেয়ে বসে পড়বো। তো চলো খাওয়া দাওয়ার পর বিকালে কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
কি হয়ে গেছি, এখন একটু বেরোবো। তো চলো কোথায় যাই তোমাদেরকে দেখাবো। তবে জয় শ্রীরামের পতাকা লাগিয়েছে।
তো আমি বেরিয়ে পড়েছি। দেখো আমাদের গারুলিয়ার রাস্তায়, শ্যামনগর গারুলিয়ার রাস্তাতে সারা রাস্তাতেই রাম রাম মন্দির উৎসবের জন্য রামের ফটো জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে পুজো দেওয়া হয়েছে। আর আমরাও সেই প্রসাদও পেয়েছি, অনেক জায়গায় প্রসাদ পেয়েছি। দেখো প্রথম প্রসাদ পেলাম লুচি আর সুজি, এটা আমরা খেয়ে নেবো। তারপরে যাব আর একটু দূরে গিয়ে দেখছি আর এক জায়গায়, এটা হচ্ছে আমাদের গারুলিয়ার মাঝে একটা রাম মন্দির হয়েছে, এটাও রাম মন্দির হয়েছে। এখানে রাম গাছ ঠাকুর দেখাবো কি, এত ভিড়, মানুষ এত পুজো দিচ্ছে ওখানটাতে, তা আমরা নিজেরাই ঠাকুর দেখতে পাইনি। তা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম পাশে। দেখো পাশে এক জায়গায় আর এক জায়গায় করেছে, খুব মানে পুরো গারুলিয়াটাই আমাদের লাইটিং দিয়ে সাজিয়েছে। জায়গায় জায়গায় এরকম রামের ফটো নিয়ে পুজো হচ্ছে। এবার দেখো একটা ইন্টারেস্টিং ব্যাপার, দেখো কি সুন্দর একটা শিব ঠাকুর মিউজিক মানে মিউজিকের সাথে চলছে। তা খুবই ভালো লেগেছে এটা আমার। তারপর আর একটা রামের মূর্তিও আছে, তীর ধনুক নিয়ে রয়েছে, খুবই সুন্দর, লাইটিংগুলো খুব সুন্দর হয়েছে। তো আমি আর তোমার দাদাভাই বেরিয়ে পড়েছিলাম, মনা পড়তে গেছিলো, ওকে নিয়ে যাইনি। তো আমরা আর এক জায়গায় গেছিলাম, দেখো এখানেও প্রসাদ দিচ্ছিল, অনেক জায়গা দিয়ে আমরা প্রসাদ পেয়েছি। তো চলো এখানে দিচ্ছিল হালুয়া প্রসাদ। আর এখানে অযোধ্যার যে মন্দিরটা বানিয়েছে সেইটা এখানে বানিয়েছিল। এই দেখো এটা হচ্ছে হালুয়া প্রসাদ দিয়েছিল। তো তারপরে চলে এসেছিলাম আমরা মেন গারুলিয়াতে, তাই সেখানেও রামের একটা বড় ফটো দিয়ে পুজো দিচ্ছে। তাই সেখানেও আর থেকে একটু এগিয়ে গেলাম, দেখলাম কি সুন্দর প্রদীপ দিয়ে ধরিয়েছে, জয় শ্রীরাম লিখেছে। তা তারপরেও তার ওখানেও প্রসাদ দিচ্ছিলো আমাদের। তা আমি একটা লাড্ডু প্রসাদ দিয়েছিল, লাড্ডু প্রসাদটা খেয়ে নিয়েছি। তারপরে একটু হেঁটে গিয়ে আর একটা জায়গায় দেখতে পেলাম, সেখানেও পুজো হচ্ছে। আমরা যাচ্ছি, আমরা উদ্দেশ্যটাই আজকে পুরো গারুলিয়াটা ঘুরে ঘুরে যাব। তো দেখো সেখানেও লুচি আর সুজি দিচ্ছে প্রসাদ। তা সেখান থেকেও প্রসাদ নিয়ে আসার সময় দেখলাম আর মন্দিরে পুজো হচ্ছে, ঠাকুর পুজো দিচ্ছে সবাই। তা সেখান থেকে বেরিয়ে আসার সময় আর একটা জায়গায় গেলাম, সেখানে দেখি রাস্তায় বেরিয়েছি, একটু বক্সের আওয়াজ তো হবেই, তোমরা প্লিজ কপি রাইট ক্লেম করো না এই ভিডিওটাতে, একটু বক্সের আওয়াজ তো হবেই। বুঝতেই পারছো আজকে জয় শ্রীরাম উপলক্ষে ভিডিওটা বানাচ্ছি, তো একটু বক্সের আওয়াজ তো হবেই। তো চলো এবার একটু বক্সের আওয়াজ দিয়ে তোমাদের একটা নৃত্য দেখাই।
मेरी चौखट पे चल के आज चारों धाम आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं। कथा शबरी की जैसे जुड़ गई मेरी कहानी से, न रोको आज धोने दो चरण आँखों के पानी से।
बहुत खुश हैं मेरे आंसू के प्रभु के धाम आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं। दर्शन पाके हे अवतारी, धन्य हुए हैं नैन पुजारी, जीवन नैया तुमने तारी, मंगल भवन मंगलहारी, मंगल भवन मंगलहारी। निर्धन का तुम धन हो राघव, तुम ही रामायण हो राघव, सब दुख हरना अवध बिहारी, मंगल भवन मंगलहारी, मंगल भवन मंगलहारी, मंगल भवन मंगलहारी। चरण की धूल ले लूं मैं, मेरे भगवान आए हैं। बजाओ ढोल स्वागत में मेरे घर राम आए हैं। मेरी चौखट पे चल के आज चारों धाम आए हैं। बजाओ ढोल स्वागत में।
তা তোমরা বলো সীতামার নাচটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে বলো। এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। অব এরপরে আমরা বাড়ি চলে যাব। তো চলো, তো বাড়িতে এসে দেখো মোমবাতি ধরাচ্ছি। মোমবাতি আজকের দিনে মোমবাতি প্রদীপ ধরালে খুব সংসারের মঙ্গল কামনা হবে, সেজন্যই প্রদীপ আর মোমবাতি ধরাচ্ছি। তোমরা অবশ্যই ধরিও সবাই বাড়িতে। আজকের দিনে রামের রাম গৃহ প্রবেশ করেছিল, সেই দিনে তোমরা অবশ্যই ধরিও। তা তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। তো দেখো সারা ঘরে মোমবাতি ধরিয়ে দিয়েছি। টাটা।